আসসালামু আলাইকুম। তো আমাকে অনেকে আর কি জিজ্ঞেস করেন, ভাই উইনিং প্রোডাক্ট কি? অ্যাকচুয়ালিতে ভাই উইনিং প্রডাক্ট বলতে ভাই কিচ্ছু হয় না, ঠিক আছে? একটা সেম জিনিস যে আমি অনেক ভালো সেল করছি, ঠিক আছে, আমি আর আমার অনেক ভালো সেল হচ্ছে, কিন্তু তার মানে এই না যে আপনারও কিন্তু সেই লেভেলের সেল হবে। এটা বাস্তবে আর কি। তো যেটা অ্যাকচুয়ালিতে আপনার মানে উইনিং প্রডাক্ট বলতে কিছু হয় না, আপনার উইনিং ক্যাম্পেইন হইতে পারে, কিন্তু উইনিং প্রডাক্ট বলতে ভাই এটা আমি বিশ্বাস করি না। কারণ সেম জিনিস আমার সেল হইতে পারে, আপনার সেল নাও হইতে পারে। যেমন আপনাকে এটা আমি লাইভ এক্সাম্পল দিই, আমি সেম প্রোডাক্টের আমি অ্যাড রান করছি, ঠিক আছে, সেম ক্রিয়েটিভ সেম সব কিছু সেম টু সেম, আমি সেম মানুষ, কিন্তু দুইটা আপনার দুই সেলারের, তো একটাতে আমি হিউজ সেল পাইছি, আরেকটাতে আমি সেল পাইনি। তো এটার কারণটা কি ভাই বলেন? এটার কিন্তু কোনো কোনো কিন্তু ব্যাখ্যা নাই। আপনার উইনিং প্রোডাক্ট আপনাকেই বের করতে হবে মাল্টিপল ক্যাম্পেইন টেস্টের মাধ্যমে, যে কোনটা আপনার ভালো চলে, তারপরে কোন অডিয়েন্স আপনার ভালো চলে, সেইখান থেকে আপনার একটা উইনিং যেটা আছে অডিয়েন্স সেটা বের করতে হবে, তারপর তারপর সেটারে কাস্টম করতে হবে, লুকে লাইক করতে হবে। যেমন দেখেন আমি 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 এখন আপনার এই সাইটে হিউজ সেল পাচ্ছি, কিন্তু ব্যাপারটা এরকম না যে আপনি যদি এটা নিয়ে কাজ করেন আপনি আপনিও পাবেন হিউজ সেল, না, ব্যাপারটা কিন্তু এরকম না, ঠিক আছে? ব্যাপারটা মোটেও এরকম না। তো আপনারা যারা যারা ভাই জিজ্ঞেস করেন যে উইনিং প্রোডাক্ট কি, তাদের আমি উদ্দেশ্যে একটা কথা বলবো যে কেউ ভাই ভাই কারো থেকে শুনে না আপনার উইনিং প্রোডাক্ট ভাই পাওয়া যায় না। যে সবাই কাইন্ডলি একটু মাথায় নেবেন আর সবসময় ট্রাই করবেন যে ইউনিক কোনো প্রোডাক্ট দিয়ে আপনার বিজনেস শুরু করার, ঠিক আছে? তাহলে আপনার সেল আসবে। আদারওয়াইজ কে কি করলো ওইটা দেখে দেখে করলে ভাই কোনো লাভ নাই। মানে লাভ নাই বলতে কি, এখানে আপনার সাকসেস পাওয়ার রেট খুবই কম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।